নানুপুর লায়লা কবির ডিগ্রি কলেজের অ্যাডহক কমিটির নবনির্বাচিত সভাপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের চট্টগ্রাম উত্তর জেলার সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীনের গণসংবর্ধনা শনিবার রাতে অনুষ্ঠিত হয়েছে।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
নানুপুর ইউনিয়নের মাইজভান্ডার আমতলী গ্রিন টাওয়ারে আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি মোহাম্মদ সরওয়ার আলমগীর। বিএনপি নেতা তহিদুল আলম রফিকের সভাপতিত্বে ও জেলা যুবদল নেতা মিয়া মোশরাফুল আনোয়ার মশুর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য মোবারক হোসেন কাঞ্চন। এতে অন্যান্যের মধ্যে বক্তব্য দেন বিএনপি নেতা মনসুর আলম চৌধুরী, নাসির উদ্দিন চৌধুরী, খালেদ মাহমুদ বাবুল, আবুল কালাম, ডাক্তার কায়েস আহমদ, ওসমান গনি ও মামুন সরওয়ার। অনুষ্ঠানে উপজেলা, বিভিন্ন ইউনিয়ন ও নানুপুর ইউনিয়নের 2 নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে বিটিভি ও বেতারের তালিকাভুক্ত জনপ্রিয় কণ্ঠশিল্পী জিয়াউদ্দিন বাদশার পরিবেশনায় একক সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হয়।